হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন ৫টি সত্য বলবো যেগুলো শুনে তোমরা একেবারে অবাক হয়ে যাবে। বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তুমি কি জানো পৃথিবীতে এমন একটি গাছ আছে যাতে একসাথে 40 রকম ফল ধরে, যেমন আপেল, চেরি, পিচ, আরও নানা রকম ফল। একে বলে 40 রকম ফলের বৃক্ষ। বিশেষভাবে বিজ্ঞানীরা এই গাছটি বানিয়েছে। নাম্বার 2, একবার শোনো, মধু কখনো নষ্ট হয় না। তা হাজার বছর পুরানো হলেও কোনো সমস্যা হয় না। কারণটা হলো মধু কখনো নষ্ট হয় না। এর ভিতরে এমন প্রাকৃতিক উপাদান আছে যা ব্যাকটেরিয়াকে বাঁচতে দেয় না। নাম্বার 3, তুমি কি জানো অক্টোপাসের 3টা হার্ট থাকে? একটা শরীরে রক্ত পাঠায় আর বাকি দুটি শ্বাস প্রশ্বাসের জন্য কাজ করে। সত্যি বলতে এটা শুনে মনে হয় সায়েন্স ফিকশন, একদম সত্যি। নাম্বার 4, এবার আসো চাঁদের গল্পে। পৃথিবীর মতো চাঁদও কিন্তু ভূমিকম্প হয়, একে বলে মুনকোয়েক। বিজ্ঞানীরা বলেছে চাঁদের ভেতরেও নড়াচড়া হয় ঠিক পৃথিবীর মতোই। নাম্বার 5, তুমি কি জানো আমাদের আঙ্গুলের ছাপের মতোই জিহ্বার ছাপও একে একে আলাদা? মানে পৃথিবীতে দুইজন মানুষ নেই যাদের জিহ্বার ছাপ একই রকম। এটা শুনে একটু হাসি পাবে, কিন্তু সত্যি বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছে যে আঙ্গুলের ছাপের মতো সবার জিহ্বার ছাপও আলাদা হয়। তো হ্যালো বন্ধুরা, আজকে কেমন লাগলো এই অজানা তথ্যগুলো জানতে পেরে? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। এরকম ভিডিও প্রতিদিন আপলোড করব আমাদের এই চ্যানেলে, অবশ্যই তোমরা দেখবা।